হ্যালো বন্ধুরা, সব ভালো আছো তো? দেখো আমার বড় মা আর ছোটো মা সরস্বতী পুজো যাবো বলে রেডি। চলে এসেছিলাম প্রথম দিনই ধাত্রীগ্রাম। আমাদের বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা পুজো, আর আমাদের অম্বিকা কালনার মধ্যে সরস্বতী পুজো হচ্ছে বিখ্যাত। শুধু প্যান্ডেল দেখো আর মানুষের ভিড় দেখো, লাইন দাঁড়িয়ে শুধু ঠাকুর দেখতে হয়, বুঝলে বন্ধুরা? এ তো গেল শুধু ধাত্রীগ্রামে, এখনও কালনা বাকি আছে, তোমরা অপেক্ষায় থেকো। আমাদের অম্বিকা কালনার সরস্বতী পুজো লাইটিং, প্যান্ডেল এবং মাটির মূর্তির প্রতিমা এত সুন্দর হয়েছে, ধারণা তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা শুধু দেখে যাবে বন্ধুরা, শুধু দেখবে, পারলে সামনের বছর চলে আসবে। শুধু সুন্দর সুন্দর ডিজাইন, মানুষের ভিড় উপচে পড়েছিল। প্রথম দিন গেছি ধাত্রীগ্রাম,
তোর মরে যা, একেবারে মরে যা, এটা তোকে মানাইছে না রে।
শুধু দেখে যাও দেখে যাও, এত সুন্দর সুন্দর করেছে,
ও না গো, একেবারে মানাইছে না,
কল্পনার বাইরে ডিজাইনগুলো।
একেবারে মানাইছে না,
আর চারিদিকে শুধু হাতে সবার ফোন, চোখ খুলছে চোখ বন্ধ করছে, আর এত সুন্দর কারুকার্য। এ তো প্রথম পর্ব এলো, দ্বিতীয় পর্ব আসছে, তৃতীয় পর্ব আসবে, চতুর্থ পর্ব আসছে। শুধু বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, সাপোর্ট করো এই ভাইটাকে।
করিস না, পাল তুলে দে, অবহেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবারে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
তারপরে তো আমি তো আছি। এখানে গান হচ্ছিল খুব সুন্দর, একটু গানের ভিডিওটা করলাম, তোমাদের মাঝে ছাড়লাম।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
গানটা শোনো, ভালো লাগলো তো অবশ্যই কমেন্ট করবে।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
কে কে সাপোর্ট পাও না কমেন্টে জানিও, নিশ্চয়ই তাকে সাপোর্ট করব।
ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
গানের গলাটা ভালো তো বন্ধুরা? এইবার দেখো মায়ের মূর্তি কি সুন্দর বলো তো, মানে প্যান্ডেলগুলো দেখেছো খুব সুন্দর করেছে ধাত্রীগ্রামে। এবার তাও ছোটোখাটো হয়েছে, সামনের বছর বড় হয়েছিল। এখানে এক জায়গায় পুজো হয় পাঁচ ছখানা মতন। মেলাও কম বসেছিল, হ্যাঁ অনেক মেলা বসে। লাইন দেখেছো? শুধু লাইন দাঁড়াও, শুধু লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখো। বন্ধুরা সঙ্গে থেকো, দ্বিতীয় পর্ব নিয়ে খুব শিগগির হাজির হব। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও ছোট্ট করে।